নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি সব্যসাচী, আর আমরা আজকে আলোচনায় বসেছি যে কারণটা নিয়ে, সেই কারণটা যখন আমরা প্রথম শুনলাম বিষয়টা, আমি বেসিক্যালি ব্যক্তিগতভাবে যখন শুনলাম আমি নিজেই জাস্ট চমকে গেছি। কারণ কি হচ্ছে এখন এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটে, কি হচ্ছে? গতকাল আপুইয়াকে নিয়ে যে একটা থ্রিলারে জিতলো mohun bagan, তাতে বোঝাই যাচ্ছিল যে এবারে ট্রান্সফার মার্কেটটা, আমরা কয়েকদিন আগে একটা খবর করে ট্রান্সফার মার্কেট এখানে চুপচাপ ছিল mohun bagan, সেটারই বোধহয় একটা তো যোগ্য জবাব দিয়ে দিয়েছে আপুইয়াকে 5 বছরের চুক্তিতে সাইন করিয়ে একদম একদম চমকে দিয়েছে পুরো।
ঠিক এই ওয়েদারের মতো।
কিন্তু আপুইয়াকে তো সাইন করিয়ে নিয়েছে, তার সাথে সাথে আপনাদের মনে থাকবে গতকালে যদি আপনারা আমাদের চ্যাট শোটা দেখে থাকেন, রৌনক এবং সাইবদা বসেছিল, সেখানে শেষের দিকে সাইবদা একটা ব্লকবাস্টার ঘোষণা করেছিল, সেটা হচ্ছে Lallianzuala Changte এবং বিক্রম প্রতাপ সিংকে নাকি টার্গেট করেছে mohun bagan এবং তার জন্য নাকি প্রস্তাবও দিতে চলেছে। সেইটা নিয়ে কিন্তু আজকে আমাদের এই বিশেষ আলোচনা, সেটা হলো Lallianzuala Changte কিন্তু বিভৎস মানে বড় সড়ো অঙ্কের একটা প্রস্তাব দিয়েছে mohun bagan সুপার জায়ান্ট। এতটাই যে নিজেদের যে রেকর্ড, অর্থাৎ আপুইয়াকে যে 22 কোটি টাকার যে রেকর্ড, সেই রেকর্ডটাকেই ছাপিয়ে গেছে, অর্থাৎ নিজেদের রেকর্ড নিজেদেরকেই ছাপালো mohun bagan.
মানে সেই সার্গেই বুবকা বলে একজন পোল ভোল্টের তারকা ছিলেন ইউক্রেনে, আপনাদের মনে থাকবে, নিজের রেকর্ড বানাতেন, সেই রেকর্ড তিনি নিজেই ব্রেক করতেন, কেননা তার সমকক্ষ কেউ ছিলেন না আর কি।
আচ্ছা,
নিজেই রেকর্ড সেট করেন, নিজেই ভাঙেন।
তাহলে বলছো mohun bagan এর সমকক্ষ এখন কেউ নেই।
ভারতীয় ফুটবলে টাকার অঙ্কে mohun bagan এর সমকক্ষ কেউ নেই, এটা নিয়ে আর দ্বিতীয় কোনো প্রশ্নই হওয়া উচিত নয়।
আচ্ছা, সত্যিই তাই।
ইস্টবেঙ্গলের মধ্যে জয়ের উদগ্র বাসনা আছে, যেটা mohun bagan এর মধ্যেও আছে। এই জয়ার বা জিনিবারে উদগ্র বাসনা, সেইটা ভারতবর্ষের অন্য কোনো তৃতীয় কোনো দলের নেই।
আচ্ছা,
তৃতীয়, আমি মোহামেডান স্পোর্টিং মাথায় রেখে বলছি, Mumbai City কালকা যোগী, ওরা সবে এসেছে, জেতার উদগ্র বাসনা mohun bagan ইস্টবেঙ্গলের ধারে কাছে কারণ নেই।
হুম হুম
উদগ্র বাসনা থেকেই mohun bagan যেভাবে টিম বানাচ্ছে, টিম বানানোর জন্য তারা যে টাকা পয়সাকে কিছু মনে করছে না।
হুম
উল্টো দিকে যেটা হয়েছে, ইস্টবেঙ্গলও তো জিততে চায়, কেননা তার সমর্থকদের মধ্যে, তাদের কর্মকর্তাদের মধ্যে বা তাদের যে কার্যকরী কমিটির মধ্যে নিয়মিত চ্যাম্পিয়নশিপ ছাড়া দ্বিতীয় কোনো আলোচনা হয় না।
একদম।
তা একই ব্যাপার, দুটো ক্লাব একই, শতাব্দী প্রাচীন তাদের ঐতিহ্য, হ্যাঁ।
হুম হুম হুম
এবং এক্ষেত্রে প্রবলেম হচ্ছে কি, একটি দলের মানি সোর্স খুব ইজি, আর আরেকটি দলের ধরো ইনভেস্টারের গিয়ে বোঝাতে হচ্ছে যে আমার এই টাকাটা লাগবে, বা তারা একটার পরে ক্ষান্ত হয়ে পড়ছে।
হুম
এবং আরেকটি তো মানে ক্ষেত্রে সে করতে হচ্ছে কি, কর্মকর্তাদের আর একটু ম্যানেজ করতে হচ্ছে বা কালেকশানে নামতে হচ্ছে, চলো আরও 2-10 কোটি 15 কোটি 20 কোটি, বা আমরা তো এবছর শুনলাম যে 22 কোটির একটা ঘাটতি রয়েছে, সে 22 কোটির ঘাটতিটা কর্মকর্তারা পূরণ করার চেষ্টা করবেন আর কি। এবং এই পূরণ করার চেষ্টাটা কিন্তু এই জয়ের উদগ্র বাসনা থেকেই। যদি mohun bagan এই লেভেলে দল না বানাতো বা এরকম উচ্চতায় না ভাবতো, তাহলে তো এতটা করতে হতো না। আর Mumbai City এফসিকে আমার এবছরে মনে হচ্ছে তারা বোধহয় একটা নমনম করে আইএসএল খেলতে যাচ্ছে। আমি জানি না, কারণ আইএসএল এর হিস্ট্রিতে তারা তো একটা ইম্পর্টেন্ট রোল, আইএসএল এর যদিও ছোট হিস্ট্রি, একটা ইম্পর্টেন্ট তাদের রোল রয়েছে, সিটি গ্রুপের ব্যাকআপ রয়েছে, কিন্তু তাদের ইম্পর্টেন্ট ফুটবলারদেরকে তারা যেভাবে ছেড়ে দিচ্ছে, আমি এক্ষেত্রে দুটো পজিটিভ ভাইবস আছে। সেটা হচ্ছে ধরো একটা প্লেয়ারকে ছাড়া যায় 7 কোটি টাকা ট্রান্সফার ফিস দিয়ে, এটা কিন্তু ভারতীয় ফুটবলে যারা এতদিন ইনভেস্ট করেছে, ধরো যারা ইনভেস্টার, যারা ইনভেস্ট City group হতে পারে বা আমাদের আরপিএসজি হতে পারে, যারা হতে পারে, বা ইমামি যারা ইনভেস্ট করছে, বা মহামেডানে যারা যারা বাংকারিল ইনভেস্ট করছে, তাদের কাছে এটা খুব ভালো সাইন যে আমাদের প্লেয়ার বিক্রি করে 7 কোটি টাকা ট্রান্সফার ফিস আসে, এটা একটা ভালো ইয়ে। কিন্তু কথা হচ্ছে যারা ভালো প্লেয়ার সব mohun bagan নিয়ে চলে যাবে এক একটা পজিশনে, এটা কিন্তু পাওয়ারের ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। হ্যাঁ, পাওয়ার যদি তুমি দুটো পাল্লায় রাখো সেক্ষেত্রে সমান না হলে কখনো লিগ জমে না বা কোনো কিছু জমবে না। রিয়েল মাদ্রিদ থাকলে বার্সেলোনা থাকতে হবে, ম্যানচেস্টার ইউনাইটেড থাকলে চেলসি থাকতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। না তো সেই দেশের লিগের না কোনো কিছু হয় না, ব্যালেন্স হয় না। এই যে ব্যালেন্সের অসুবিধা হচ্ছে আমার মনে হচ্ছে। যাই হোক, সেটা mohun bagan সমর্থকদের আনন্দের বিষয়, কেননা তারা mohun bagan যাকে চাইছে তাকেই তুলে নিয়ে চলে আসছে। আর Changte র বিষয়টা তুমি যেটা বললে সব্যসাচী, এটা চোখ কপালে ওঠার মতোই। আমি সার্গেই বুবকার কথাই আমি বলছিলাম, সার্গেই বুবকা যখন নিজের রেকর্ড নিজে ব্রেক করতেন, সেই আমরা 90s-এ আমাদের সেগুলো মনে আছে, স্মৃতিতে রয়েছে। কিন্তু এখানেও একটা রেকর্ড ব্রেক নিজেরা নিজেদের করছে। সেই রেকর্ড ব্রেকটা হচ্ছে 22 কোটির যে ট্রান্সফার ফিজ আর নিজেদের 5 বছরের চুক্তি নিয়ে যে 22 কোটির যে চুক্তি তোমার হয়েছে আপুইয়ার সঙ্গে, এটা 30 কোটি হতে চলেছে।
30?
30 কোটি, মানে আমি বলতে গিয়েও ভিড়মি খাওয়ার জোগাড়। আমি মনে হয় তোমার শুনেও বোধ হয় তোমার কানে বোধ হয় কিছু একটা রোমহর্ষক কিছু একটা।
আরে ঠিকঠাক শুনেছো? 30 তো ঠিকঠাক তো।
হ্যাঁ, আমি ঠিকই শুনেছি গো আমি, কেননা 22 কোটিটা আমি যখন প্রথম বলেছিলাম, সমর্থকরা বলেছিল যে বোধহয় কোথা থেকে ঠাকুমার ঝুলি নিয়ে এসছে, এখন সেটা প্রমাণ হয়ে গেছে। আমি এটা আবার বলছি, এটা ঠাকুরদার ঝুলিও প্রমাণ হয়ে যাবে। মানে mohun bagan এইটা কোথায়, এই প্লেয়ারটা তো 1 বছরের জন্য নয়, 5 বছরের জন্য, এবং সেটা 5 বছরে ভাগ হয়ে হয়ে ওভারঅল টোটাল হচ্ছে সেটা 30 কোটির প্যাকেজেই যাচ্ছে। Changte র জন্য এমন একটা অফার নিয়ে এসেছে mohun bagan, হাজির হয়েছে। মানে Changte না বলার ক্ষমতা আছে, বা Mumbai City এফসি তারাও তো চাইবে ঠিক আছে একটা ট্রান্সফার ফিস দিয়ে আমি একটা প্লেয়ারকে নিয়ে নিলাম। এটা ভারতীয় ফুটবলে একটা ভাইবস যদিও ইম্পর্টেন্ট যে একটা প্লেয়ার বিক্রি হয়, কিন্তু 30 কোটি, আমি কি সেটা বললাম?
30 কোটি বললে।
বললাম তো না, তাহলে বলেছি হয়তো। হ্যাঁ অবশ্যই তাই, সেটাই শোনার আর কি।
মানে সাইফদা, এইটা নিঃসন্দেহে খুব চমকে দেওয়ার মতো বিষয়। মানে আমি তো মানে খুব লেটে আমার খেলা দেখা শুরু অ্যাকচুয়ালি, এবং যখন আমি
আর আমি সাংঘাতিক অভিজ্ঞ নই, বুড়ো বানিয়ে দিব না কিন্তু।
না না আমি সেটা বলছি না, মানে আমি সত্যি একটু লেটে আমার খেলা দেখা শুরু, এবং যখন পেপার পড়তাম, যখন দেখতাম এইসব ট্রান্সফার নিউজগুলো আসতো, ওডাফাকে যখন 1 কোটি টাকায় mohun bagan সাইন করেছিল, সেই সময় একটা বড় ব্যাপার ছিল, তোমার মনে থাকবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সেইখান থেকে আজকে 30 কোটি টাকায় একটা ভারতীয় প্লেয়ার,
ওডাফা, এটা যদি খুব ভুল না হয় আমার মনে হয় 2010, 9 বা 10 একটা কিছু হবে। চার্চিল থেকে যখন তিনি এখানে এলেন, আই লিগের সর্বোচ্চ গোলদাতা, 15 বছর।
এতটা ইনফ্লেশন।
পেট্রোলের দাম কি বেড়েছে দেখতে হবে, চাল ডাল আটার দাম কি বেড়েছে দেখতে হবে, সব মিলিয়ে আর কি ঘটেছে ব্যাপারটা আর কি।
হ্যাঁ সাইদা, একটা কথা বলো আমাকে, প্রচুর সোশ্যাল মিডিয়া আলোচনা, বিশেষ করে ইস্টবেঙ্গল সমর্থকরা একটু বেশি কি বলবো আঙুর ফল টক যেটাকে বলা হয়, সেটা নিয়ে একটা আলোচনা চলছে। 22 কোটি টাকার আপুইয়া, সত্যি কি 22 কোটি টাকা তিনি যোগ্য? এবার ছাংতের কথা যখন উঠলো কমেন্টে,
না, অনেক কিছু শুনছি, কেউ বলছে ইলেকট্রিক বিলটা কমাতে হবে, সবকিছু বন্ধ করে রাখো।
সেটা জানি না, সেটা কোম্পানির যে যার দায়িত্ব, সেটা আমাদের বলার কিছু নেই।
হ্যাঁ চাই।
কিন্তু এইটার যে প্রশ্ন যে আপুইয়া কি সত্যি 22 কোটি টাকার যোগ্য? Changte এখন যদি 30 কোটি টাকা, সেটা এখনো কমেন্ট বক্সে হয়তো এখনই সবাই লিখছে, সত্যি কি Changte 30 কোটি টাকার যোগ্য? সাইদা, এই জায়গাটায় বলো, ট্রান্সফার মার্কেটে তো অঙ্কটা তো খুব ভ্যারিয়েবল, অঙ্কটা এমন তো নয় যে এই দামেই আমাকে নিতে হবে, আমাকে একটা প্লেয়ার দরকার, তার জন্য আমি যতটা পারবো আমি প্লেয়ার নেব। সেইখানে দাঁড়িয়ে এই মূল্যগুলো, এই মার্কেট ভ্যালুগুলো খুব কি মানে এইটা কি প্লেয়ারের স্ট্যান্ডার্ডটা কি বাড়ছে?
শোনো ভারতীয় ফুটবলে স্ট্যান্ডার্ড দেখো, যে দেশের ফুটবল র্যাঙ্কিং 121, সে দেশের স্ট্যান্ডার্ডে 124, এখন 3 বেড়ে গেছে, সে দেশের নিশ্চয়ই ওটা নিয়ে আর দ্বিতীয়বার বলার কিছু নেই।
124 এখন
তোমার নিশ্চয়ই মনে থাকবে আইপিএল এর লাস্ট যে মিনি তোমার অকশনের আগে সুনীল গাভাস্কার, কিংবদন্তি সুনীল গাভাস্কার একটি বক্তব্য রেখেছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে এখন ক্রিকেটারদের যা দাম হচ্ছে, এই সময় যদি কপিল দেব যদি খেলতেন তাহলে 25 কোটি টাকা দাম হতো।
অপশনটা
তো এখন কপিল দেবের কাছাকাছি মিচেল স্টার্ক চলে গেছে দেখতে পাচ্ছি, মানে 24-75-এ চলে গেছে কপিল দেবের যে দাম অনুমান করেছেন আর কি।
24-75। হ্যাঁ,
এখন কথা হচ্ছে দেখো, কখন কি জিনিস কি দামে বিক্রি হবে সেটা তো বলা সম্ভব নয়। তুমি বলতে পারো এই সময় যদি কিষাণুদের খেলতেন তাহলে কিষাণুদের কি ট্রান্সফার ফিজ হতো, এরকম কথা আলোচনা করতে হবে।
এটাই আমারও চিন্তা।
তো এখন সেটা বিষয় না, দেখো আলটিমেটলি ভারতীয় ফুটবল 124-এ রয়েছে।
ফুটবলাররা লাভবান হচ্ছেন সব ঠিক আছে, কিন্তু আলটিমেটলি ওভারঅল সমস্ত কিছু নিয়ে যদি বৃদ্ধিপ্রাপ্ত হয়, যেমন যারা দল বানাচ্ছে তাদেরও পকেটে আসা জরুরি, ফুটবলারদেরও মান বাড়া জরুরি, দেশে দেশে অনেক ভালো একাডেমি হওয়া জরুরি। এই যে টাকার বিষয়টা যদি একটা মধ্যবিত্ত শ্রেণীর বাড়িতে গিয়েও পৌঁছয় যে ফুটবল খেলে এই টাকাটা হয়, তাহলে ছেলেরা শুধুমাত্র ক্রিকেট বা শুধুমাত্র ডাক্তার ইঞ্জিনিয়ার হবো বা এস্টাবলিশ হবো, বা অতীতে যেমন হতো যে চলো ফুটবল খেলে যদি একটা চাকরি পাওয়া যায় সেখান থেকে দাঁড়ানো যায়, এই যে বিষয়টা থেকে যদি এত টাকা আসছে চলো ক্রিকেটে ফুটবলে যাই, এটাও কিন্তু একটা ভালো দৃশ্য হতে পারে। কিন্তু সেটা কি আদৌ হচ্ছে বা সেটা কি আদৌ হবে?
একদম।
কারণ এই যে বড় টাকা একটা ট্রান্সফার ফিস বা বড় টাকা একটা এটা কিন্তু জনমানসে একটা বিশাল এফেক্ট ফেলবে। এই যে 30 কোটি, তুমি তো থামনেলে নিশ্চয়ই বিশাল করে 30 কোটি দেবে আর টাকার বস্তা রাখবে, এখন সেটাতে নিশ্চয়ই মানুষের মধ্যে একটা আকর্ষণ তৈরি হবে, 30 কোটি ভারতীয় ফুটবলার, একটা ভারতীয় ফুটবলার, এটা তো একটা ইম্পর্টেন্ট।
হুম হুম।
এটা নিশ্চয়ই একটা মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সোসাইটিতে যারা অন্তত এক মুহূর্ত ফুটবল খেলছে যারা ধরো, তাদের কাছে একটা স্বপ্নের জায়গা তৈরি হবে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা কিন্তু খুব পজিটিভ ভাইবস, জানো তো, এটা খুব পজিটিভ ভাইবস। কিন্তু সেটা আলটিমেটলি ভারতের র্যাঙ্কিং বা এএফসিতে তার প্রথম 10-এর মধ্যে ঢুকবে কিনা সেটা তো একটা সম্পূর্ণ বৈজ্ঞানিক প্রক্রিয়া, সেটা তো আর ধুম করে ছুমন্তর ছু করে দিলাম যে ম্যাজিক হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই আর কি।
না, হ্যাঁ, এটাই এখন দেখার যে শেষ অবধি হয় কিনা। আপাতত কি প্রস্তাব গিয়েছে না Changte তরফ থেকে কোনো উত্তর কি এসছে?
Changte র তরফ থেকে এখন উত্তর আসেনি, প্রস্তাব গেছে, তবে অনুমান করা হচ্ছে টোটাল বিষয়টাতে যে প্রস্তাব দেওয়া হয়েছে সেটা না বলার ক্ষমতা ভারতীয় ফুটবলে কারণ নেই, এবং মুম্বাই হয়তো বা আরো একবার মানে আপুইয়ার মতো মেনে নেবেন আর কি।
আমার মেনে নেওয়ার কারণটাও হচ্ছে পরের বছরই চুক্তি শেষ হচ্ছে।
পরের বছর চুক্তি শেষ হচ্ছে। এবং আমার খুব অবাক লাগছে City group এর ব্যাকআপ রয়েছে, তারা এত দলের ইম্পর্টেন্ট ফুটবলারদেরকে ছেড়ে দিচ্ছেন। দেখো তোমাদের আমরা কালকে কথা বলতে বলতে একটা কথা আমাদের হয়তো মিস হয়ে গেছে বলা, সেটা হচ্ছে জিকসনের দিকে যখন ঝুঁকেছিল mohun Bagan, একটা প্রথমে ভেবেছিল যে আপুইয়ার এত ট্রান্সফার ফিস আমরা যাবো কি যাবো না, তখন জিকসনের দিকে ঝুঁকেছিল, জিকসনকে নিয়ে নিয়ে একটা এ করার চেষ্টা করেছিল। এখন জিকসন কিন্তু mohun Bagan এ Mumbai City র রাস্তাতে, মানে এটা কোথাও একটা দেখো এখন তো এজেন্ট ভিত্তিক সমস্ত কিছু, দলের মালিকরা বা দলের যারা দল নিয়ন্ত্রণ করেন সিওটি বা সিইও যারা থাকেন তারা নিশ্চয়ই তার মধ্যে থাকেন, সেখানে ওই সোয়াইপ ডিল না, মানে একটা মানসিকভাবেই সোয়াইপ ডিল হয়ে যায় আর কি, ঠিক আছে আমি ওটা নিচ্ছি তুমি এটা নিয়ে নাও, এই বিষয়টা হয়ে যায়।
হ্যাঁ। হুম।
এবং সেই জিনিসটাই ঘটেছে বলে আমার এখানে মনে হচ্ছে। কিন্তু দেখো এই টাকার অঙ্কটা কিন্তু সত্যি একটা খুব চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং আর একটা জিনিস তোমাকে বলতে চাই সব্যসাচী, যে ধরো সমস্ত দলের তো এই টাকার এটা নেই, ধরো ইস্টবেঙ্গল ম্যানেজ করবে, কেননা তাদের একটা জেতার উদগ্র বাসনা আছে, উদগ্র বাসনা তাদের শতাব্দী প্রাচীন, তাদের জিততেই হবে যেরকম করে হোক, সেই কারণে তারা চেষ্টা করবে।
না। হুম।
কারণ হায়দ্রাবাদ তার কি এসে যায়? তার কোনো এক্সপেকটেশন নেই। একটা চেন্নাইয়ান এফসি, তার কি এক্সপেকটেশন আছে? একটা এক্সপেকটেশন হয়তো কেরালার আছে, কেরালা ব্লাস্টার্স আছে, তার সাপোর্টারদের একটা চাপ আছে, কিন্তু তারা নতুন ফ্র্যাঞ্চাইজি, সবে 10 বছর পদার্পণ করেছে ফুটবলে, তারাও মানে বুঝিয়ে দিতে পারবে যে ঠিক আছে এখন তো মানে সাস্টেন করি। কিন্তু আমি তোমার একটা কথা বলি সব্যসাচী, এর পরে একটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে যখন এই ওঠানামা যখন শুরু হবে না, তখন কিন্তু হয়তো এই যে সামগ্রিক সিস্টেমটার বদল হয়তো ঘটবে, কেননা তখন এত সোজা হবে না। কিন্তু ইস্টবেঙ্গল mohun Bagan এর চরিত্র একই থাকবে। তারা mohun Bagan এর একটা হয়তো ইজি মানি সোর্স আছে, তারা চেষ্টা করবে যে সেরা ফুটবলারদেরকে যেরকম করে তুলবে। আর ইস্টবেঙ্গলের কাছে যদি ইজি সোর্স থাকে তো তাদের সুবিধাই হবে, কিন্তু না থাকলেও তারা ম্যানেজ করবে যেভাবে এত বছর ম্যানেজ করে এসছেন, অতীতে পল্টু দ্বারাও ম্যানেজ করেছেন, নিতু দ্বারাও ম্যানেজ করেছেন যেভাবে, অন্ততপক্ষে ইস্টবেঙ্গল সুলভ একটা দল বানানো, চ্যাম্পিয়নশিপের জন্য দল বানানোর চেষ্টা করবে। কিন্তু এই ব্যালেন্সটা আমার মনে হয় আবার বলছি যে পাওয়ারের ব্যালেন্স কিন্তু, মানি পাওয়ারের ব্যালেন্সটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, যেটা ভারতীয় ফুটবলের আমার মনে হয় একটু খারাপ নিদর্শন আর কি। ওভারঅল ভালো খারাপ মিলিয়ে গোটা বিষয়টা।
হয়তো ভারতীয় ফুটবলের জন্য খারাপ, কিন্তু সেসব যেটা যেটা নিয়ে আমাদের অ্যাকচুয়ালি আলোচনাটা, Changte কিন্তু 30 কোটি টাকার অফার দিয়েছে 5 বছরে, তাই তো? 5 বছরে, এবং এটা ট্রান্সফার ফি এবং স্যালারি।
5 বছর। কিন্তু আরেকটা কথা শুনছি, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের যে ঘর ভাঙার কথা যেটা শুনছি, যে mohun bagan নাকি ইস্টবেঙ্গলের ঘর ভাঙবে, এবার সে ঘরটা কোন দিক দিয়ে ভাঙবে আমি কিন্তু কিছু জানি না। সেটা দুটো উইং নাকি সাইড ব্যাক না কাকে তুলবে কি করবে আমি জানি না, কিন্তু এটা বোধহয় mohun Bagan এর টার্গেট করেছে। কিন্তু সেটা নিয়ে আমি বলবো না, বা extra time বলার মতো জায়গায় নেই, কেননা এটা একটু ছানবিন করার ব্যাপার আছে, একটু জানার ব্যাপার আছে, তারপর আমরা নিশ্চয়ই আপডেটটা দেওয়ার চেষ্টা করবো।
না না না, এটা একদমই তাই, কারণ খুব সেন্সিটিভ বিষয়, ভীষণ সেন্সিটিভ বিষয়।
খুব সেন্সিটিভ ইস্যু,
সেটা নিয়ে আমরা অবশ্যই আগামী দিনে যদি আমরা সঠিক খবর পাই তখনই আপনাদের সামনে বসবো। কোনো রকম কি বলে মিথ্যে আশ্বাস দিয়ে কিন্তু ছড়ানোর জায়গা নেই, একদম মিথ্যে আশ্বাস নেই।
আর কোনো ছড়ানোর জায়গা নেই আর কি।
যেটা খবর সেটা আপনাদের কাছে পৌঁছে দেবো, যদি পছন্দ হয় হলো, না পছন্দ হলে আমি সরি, কিছু করারও নেই। তো
না, আমরা কিন্তু ফ্যান ক্লাবের মনোরঞ্জনের জন্য খবর আমরা করি না, বা ফ্যান জোনদের, ফ্যান জোনের মনোরঞ্জনের কোনো ব্যাপার নেই।
না, ফ্যান ক্লাব বলে না, সমর্থকদের জন্য। কারণ যেটা খবর সেটা খবর, কার পছন্দ হতে পারে, কার পছন্দ হতে পারে, কার পছন্দ নাও হতে পারে।
হ্যাঁ, সেটা আপনার দুঃখ হতে পারে, আনন্দ হতে পারে। হ্যাঁ,
তো সুতরাং সেটা নিয়ে চলতে হবে, আর কিছু করার নেই। যাই হোক, আপাতত মোদ্দা কথা এটাই, Lallianzuala Changte ভারতবর্ষের এই মুহূর্তের অন্যতম সেরা ফুটবলার। সম্প্রতি কাতারের বিরুদ্ধে গোলও করেছেন, যে একটা আশা ছিল, কিন্তু শেষ অবধি সেই আশাটা তো জলে চলে গেল। যাই হোক, Changte কে কিন্তু 5 বছরের জন্য 30 কোটি টাকার একটা দুর্দান্ত প্রস্তাব দিয়েছে mohun bagan.
ট্রান্সফার ফি সহ।
ট্রান্সফার ফি এবং বেতনের একটা টোটাল প্যাকেজ এই 30 কোটি টাকা, সেটা কিন্তু দারুণ অফার দিয়েছে mohun bagan. এবং আপুইয়ার পর কি Changte হতে চলেছে mohun Bagan এর নতুন গেম চেঞ্জার, সেটাই এখন দেখার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট বক্সে জানান যে Changte কি সত্যিই প্রয়োজন mohun Bagan এর, কারণ এই মনবীর আছে, অনেক উইঙ্গার রয়েছে,
মনবীর আছে ওই জায়গায়, না সব্যসাচী তুমি ভিডিও শেষ করে আমি জিনিস বলছি, দেখো তোমার Mohun Bagan option plan A plan B দুটোই ইন্ডিয়া টিমের। তুমি দুটো পজিশনে দেখো, সব কটা পজিশনে দেখো, সবই ইন্ডিয়া টিমের।
সবই ইন্ডিয়া টিমে।
মানে এটা কি হচ্ছে, মানে এটা কিন্তু খুব চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো।
না, আমি বলবো
দেখো কিয়ান নাসিরি চলে গেল, কিয়ান নাসিরি যখন চলে গেল তখন মনে হয়েছিল যে হ্যাঁ একটা রাইট উইং দরকার হবে, কারণ মনবীরের সঙ্গে একটা সাপোর্টিং কাউকে দরকার। কিন্তু সাপোর্টিং মানে এরকম নয় যে দেশের এক নম্বর একজন উইঙ্গার তাকে তুলে নিয়ে আসবে, আনবিলিভেবল। আমার মনে হয় mohun bagan বলেই সম্ভব, mohun bagan অতীতেও এমন করেছে। ফ্র্যাঞ্চাইজি চেঞ্জ হলেও mohunbagan উচিত মানসিকতার কোনো পরিবর্তন ঘটেনি।
একদম সেটাই এখন দেখার। আপনারা শুধু কমেন্ট বক্সে জানান Changte কে দরকার কিনা, আর অবশ্যই xtra time বাংলাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের যত সোশ্যাল মিডিয়া চ্যানেল আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, সব জায়গায় কিন্তু আপনারা ফলো করে রাখবেন এরকম আপডেট পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। Tata.
Extra time.